আসসালামু আলাইকুম। আমি আপনাদের হরর বাংলার ভৌতিক গল্পের সেই ডাক, যে ডাক শুনে রক্ত হিম হয়ে যায়। আজকের গল্পটা এক এমন গল্প যেখানে রেডিওর সিগন্যাল শুধু তরঙ্গ নয়, সে এক অভিশাপ। এক এমন গ্রামের কথা যেখানে মধ্যরাত হল সবচেয়ে ভয়ঙ্কর সময়, আর সেই সময় যে রেডিও বাজে সে রেডিও কখনো বন্ধ হয় না। তৈরি আছেন? তাহলে আলো নিভিয়ে দিন, কান খুলে রাখুন, আর মধ্যরাত হওয়ার আগেই গল্পটা শেষ করার চেষ্টা করবেন। মধ্যরাতের শেষ সিগন্যাল। গ্রামের নাম কালোবাড়ি। নামটা শুনলেই যেন গায়ে কাঁটা দিয়ে ওঠে। নদীর ধারে ঘন জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট গ্রাম। এখানে আলো বাতি আসেনি এখনো। রাত হলে শুধু চাঁদের আলো আর মশালের আলো, আর সেই আলোতেই দেখা যায় গ্রামের পুরনো মসজিদের ভাঙা মিনার, যেন আকাশের দিকে একটা কালো আঙুল তুলে ধমক দিচ্ছে। গ্রামের মানুষ বলে, ওই মসজিদে একসময় এক পীর ছিলেন, যিনি ভূতপ্রেত ডাকতেন। কিন্তু একদিন তিনি নিজেই কোথায় হারিয়ে গেলেন, শুধু তার রেডিওটা পড়ে রইল মসজিদের ভেতর। সেই রেডিওটা এখনও মধ্যরাতে বাজে, কিন্তু সে রেডিওতে কোনো গান বা খবর আসে না। শুধু আসে একটা নাম, তৌহিদ, তৌহিদ। আমার নাম আরিফ, আমি ঢাকা থেকে এসেছি। আমার দাদু এই গ্রামের মানুষ। তিনি মারা যাওয়ার আগে আমাকে একটা চিঠি দিয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, আরিফ, যদি আমার মরণের পর কোনো সমস্যা হয় তবে কালো বাড়িতে আসবি। আমার বাড়ির আলমারির নিচে একটা নকশি কাঁথা আছে, সেটা খুলে দেখবি, আর মধ্যরাতে রেডিও বাজলে কখনো উত্তর দিবি না। আমি প্রথমে ভেবেছিলাম দাদু বুড়ো হয়ে গেছেন তাই এসব কথা বলছেন। কিন্তু যখন আমার মা হঠাৎ অজ্ঞান হয়ে পড়লেন আর ডাক্তাররা কিছু বুঝতে পারলেন না, তখন আমি সেই চিঠির কথা মনে করলাম। আমি ছুটি নিয়ে কালো বাড়ি এলাম। গ্রামে ঢুকতেই অদ্ভুত এক নীরবতা। মানুষ রাস্তায় হাঁটে না, যারা দেখা যায় তাদের চোখে এক ধরনের ভয়। আমি যখন দাদুর বাড়ির দিকে যাচ্ছিলাম, এক বুড়ো আমাকে ডেকে বলল, ওই বাড়িতে যাবি না বাবা, ওইখানে রাতে ও আসে। ও কে? আমি জিজ্ঞেস করলাম। বুড়ো শুধু মাথা নেড়ে চলে গেল। তার পিছনে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়েছিল। তার চোখ দুটো ফাঁকা, যেন ভেতরে কিছু নেই। সে আমার দিকে তাকিয়ে হাসল। আমার গা ছমছম করে উঠল। দাদুর বাড়ি ছিল একেবারে জঙ্গলের পাশে। বাড়িটা পুরনো, দেয়ালে ফাটল, ছাদে গজানো গাছ। ভেতরে ঢুকতেই একটা গন্ধ, ভিজে মাটি, পচা কাপড় আর পুরনো লোহার গন্ধ।
আলমারির নিচে সত্যিই একটা নকশি কাঁথা ছিল। কাঁথাটা খুব পুরনো, রং উড়ে গেছে, কিন্তু সেলাই করা নকশাগুলো এখনও স্পষ্ট। একটা বড় আটপালা ফুল, তার চারপাশে পাখি, ঘোড়া, আর মাঝখানে একটা ছোট্ট মুখ। সেই মুখটা যেন কাঁদছে। আমি কাঁথাটা উল্টালাম। পিছনে লেখা ছিল, তৌহিদের জন্য, যে আমার ছেলে হয়ে জন্মায়নি। আমার মাথায় হাত দিয়ে বসে পড়লাম। দাদুর কোনো ছেলে ছিল না, আমার বাবা ছিলেন একমাত্র সন্তান। তাহলে তৌহিদকে? সন্ধে হতে হতে আকাশ মেঘলা হয়ে এলো। বাইরে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির শব্দে সব শব্দ ডুবে গেল। আমি রান্নাঘরে গিয়ে দেখলাম একটা পুরনো পাঁচ ফোড়নের টিন। টিনটা খুললাম। ভেতরে মশলার বদলে ছিল কয়েকটা ছোট্ট হাড়। আমার হাত কাঁপতে শুরু করল। রাত বাড়তে লাগল। আমি ঘুমোতে যাব ভাবছিলাম। হঠাৎ শুনলাম ক্রর ক্রর, রেডিওর শব্দ। কিন্তু আমার কাছে তো কোনো রেডিও নেই। শব্দটা আসছে মসজিদ থেকে। আমি জানালা দিয়ে তাকালাম। মসজিদের ভেতর একটা ম্লান আলো, আর সেই আলোর মধ্যে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট ছায়া। সে আমার দিকে তাকিয়ে আছে। তৌহিদ, তৌহিদ, রেডিও থেকে আওয়াজ আসছে। আমি দৌড়ে বাইরে গেলাম। মসজিদের দরজা খোলা। ভেতরে ঢুকলাম। ভেতরটা ঠান্ডা, যেন শীতের রাত। মাটির মেঝে ভিজে, মাঝখানে একটা পুরনো রেডিও। রেডিওটা চলছে, কিন্তু তাতে কোনো ব্যাটারি নেই, তবুও চলছে। তৌহিদ, আমার ছেলে, রেডিও থেকে আওয়াজ আসলো। সেটা দাদুর গলার আওয়াজ। দাদু! আমি চিৎকার করলাম। ওকে ফিরিয়ে দে, ওকে ফিরিয়ে দে। কাকে ফিরিয়ে দেব? তৌহিদকে? হঠাৎ রেডিওর আওয়াজ বন্ধ হয়ে গেল। নীরবতা। তারপর পিছন থেকে একটা শিশুর হাসি। আমি ঘুরে দেখলাম একটা ছোট্ট ছেলে। তার গায়ে পুরনো ছেঁড়া যাওয়া কাপড়, তার চোখ দুটো ফাঁকা, যেন দুটো গর্ত। তার হাতে একটা ছোট্ট নকশি কাঁথা। তুমি কে? আমি কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলাম। আমি তৌহিদ, সে বলল। তার গলার আওয়াজ যেন হাজার বছর পুরনো। দাদু আমাকে ডাকছে, কিন্তু আমি যেতে পারছি না। আমার হাড় তো তোমার কাছে। আমার মনে পড়ল পাঁচ ফোড়নের টিনের হাড়গুলো। ওই হাড়গুলো তোমার? আমি জিজ্ঞেস করলাম। তৌহিদ মাথা নাড়ল। দাদু আমাকে মেরে ফেলেছিল। আমি তার ছেলে হতে চেয়েছিলাম, কিন্তু সে চায়নি। সে ভেবেছিল আমি ভূত। সে আমাকে কুয়োতে ফেলে দিয়েছিল আর আমার হাড়গুলো পুঁতে দিয়েছিল পাঁচ ফোড়নের টিনে, যাতে আমি ফিরে না আসি। আমার মাথায় ঘুরে গেল। দাদু কি এমন কাজ করতে পারে? তুমি আমার দাদুকে মারনি? আমি জিজ্ঞেস করলাম। না, আমি শুধু চাই আমাকে মেনে নেওয়া হোক। আমার হাড়গুলো কুয়োর পাশে পুঁতে দাও, তাহলে আমি শান্তি পাব।
কুয়ো কোথায়? তৌহিদ আমার হাত ধরল। তার হাত ঠান্ডা, যেন বরফ। সে আমাকে মসজিদের পিছনে নিয়ে গেল। সেখানে একটা পুরনো কুয়ো। কুয়োর মুখ ঢাকা। আমি ঢাকনা সরালাম। ভেতরে অন্ধকার। তৌহিদ আমার হাতে পাঁচ ফোড়নের টিনটা দিল। পুঁতে দাও, সে বলল। আমি কুয়োর পাশে একটা গর্ত খুঁড়লাম, টিনটা তাতে রাখলাম, তারপর মাটি দিয়ে ঢেকে দিলাম। তৌহিদ হাসল, ধন্যবাদ। সে ধীরে ধীরে মসজিদের দিকে হাঁটতে লাগল। তার ছায়া ম্লান হয়ে গেল। আমি মসজিদে ঢুকলাম। রেডিওটা আর চলছে না। পরের দিন সকালে আমি গ্রাম ছেড়ে চলে এলাম। আমার মা সুস্থ হয়ে গেছেন, কিন্তু আমি জানি কালো বাড়িতে আর কখনো যাব না। কিন্তু রাতে ঘুম থেকে উঠি, তখন মনে হয় কোথাও একটা রেডিও বাজছে, আর সেই রেডিও থেকে আসছে একটা নাম, তৌহিদ, তৌহিদ। গল্পটা শেষ হয়ে গেল, কিন্তু সিগন্যাল কি সত্যিই বন্ধ হয়েছে? মধ্যরাত হয়ে গেছে। এবার ঘুমান, শুভরাত্রি। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। ধন্যবাদ।